আজ রঘুনাথগঞ্জ ফুলতলা মোড়ে জঙ্গীপুরের বিধায়ক জাকির হোসেন মহাশয়ের উপস্থিতিতে অনুষ্ঠিত হল 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা ও যোগদান সভা। এদিন বিধায়ক জাকির হোসেনের হাত ধরে জঙ্গিপুর টাউন কংগ্রেসের সভাপতি রকেট শেখ সহ প্রায় 700 জন সিপিআইএম কংগ্রেসের নেতাকর্মীরা যোগদান করে। এদিনের মহতী সভায় উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি মানোয়ারা বেগম, সমাজসেবী রেজাউল করিম, দফরপুর অঞ্চল সভাপতি কামারুল ইসলাম সহ একঝাঁক কাউন্সিলরগণ ও তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। এদিনের সভার উদ্যোক্তা ছিলেন শাহাদাত হোসেন, মিলন শেখ, আবু তাহের আনসারি। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
আজকে মূলত জয়েনিং সভা, কংগ্রেস, সিপিএম, বিজেপি ছেড়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়ন দেখে সকলে জয়েন করে, তাকে আমি ধন্যবাদ জানাই। এবং আমাদের 21শে জুলাই আছে, সেই 21শে জুলাই প্রস্তুতি সভা, দুটো একসঙ্গে। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী একটাই বলে, মানুষ মানুষের পাশে দাঁড়াতে হবে। দেখেন, এই জঙ্গিপুরের বাসী শুধু লাঞ্ছনা বাঞ্ছনায় খেয়েছিল যতদিন কংগ্রেস সিপিএম ছিল, উন্নয়ন কিছু হয়নি। এবং মানুষকে আপনারা শুধু ভোটের সময় দেখতে পেতেন। আমি একজন ব্যতিক্রম মানুষ যে আমি 12 মাস আপনাদের সেবা করার চেষ্টা করি। সেটাই সবচেয়ে বড় ধর্ম। যেমন আপনারা জানেন, প্রায় 4.5 বছর আগে আমার স্টেশনে বোমা লেগেছিল। এখন অবধি কেন্দ্র সরকার এনআই তার কিছু করতে পারেনি। কেন পারেনি আপনারা সকলেই
দুর্নীতি, সেই দুর্নীতি দেখে জাকির হোসেন সাহেব আমাদের দুর্নীতির বিরুদ্ধে, এই দুর্নীতির বিরুদ্ধে রুখার জন্য আমি তৃণমূল কংগ্রেসে এসেছি।
একদিকে যখন শাসক দলের মন্দরে
কি দুর্নীতি রয়েছে?
দুর্নীতি বলতে অনেক দুর্নীতি আছে কংগ্রেসের। যেরকম এই রঘুনাথগঞ্জে, রঘুনাথগঞ্জ থেকে রঘুনাথগঞ্জ বলেন, সাগরদিঘি বিধানসভা বলেন, আমাদের যে ঔরঙ্গাবাদ বলেন, শামশেরগঞ্জ 1, ঔরঙ্গাবাদ 1 যেগুলো আছে সেই ব্লকগুলোকে একটা অধীর চৌধুরী টিম বানিয়ে পুরনো ব্লক সভাপতিগুলোকে হটিয়ে নতুন করে বিজেপির হাতে তোলার জন্য একটা চক্রান্ত চলছে। সেই চক্রান্তর বিরুদ্ধে আমরা তৃণমূল কংগ্রেস এসেছি। এখানে বিজেপির কোনো আমরা শাসক চালাতে দেবো না মুর্শিদাবাদে।
একদিকে যখন শাসক দলের অন্দরে পৌরসভার বিরুদ্ধে জাকির হোসেন দুর্নীতির অভিযোগ তুলছে, সেদিকে আবার দুর্নীতির বিরুদ্ধে আপনি তৃণমূলে যোগদান করছেন, কি বলবেন?
দেখেন, জাকির হোসেন তো আর দুর্নীতি করছেন না, যিনারা দুর্নীতি করছেন তাদের বিপক্ষে আমরা আছি। আমরা তৃণমূল দুর্নীতি করে না, যারা দুর্নীতি করছে, জাকির হোসেন যে বিরোধিতা আছে, আমরাও সেই, আমাদের 500-600 ছিল, আমরাও সেই বিরোধিতা দলে আছি।
রঘুনাথগঞ্জের আপনি বললেন যে অধীর চৌধুরী তিনি বিজেপির হাতে তুলে দেওয়ার জন্য ব্লক সভাপতি চেঞ্জ করছেন।
যিনার নাম বলছেন আপনি, যিনি মুসলিম, ওটা একটা কাঠপুতুল। আসল ব্লক সভাপতি যে আছেন মোহন মাহাতো, যে আরএসএস, তার ছেলে নিজে আরএসএস করে। মোহন মাহাতো 12 নম্বর ওয়ার্ড পৌরসভা, সে নিজেই তার ছেলে আরএসএস করে, আর উনি বিজেপি করে। দিনের বেলায় বিজেপি, রাত্রেও বিজেপি, ওপেন বিজেপি করে। সেটা অন্ধ হয়ে গেছে, কিন্তু ওর চোখে বিজেপি হচ্ছে কংগ্রেস, অধীরের চোখে।
তাহলে নামে ব্লক সভাপতি, বকলামে মোহন মাহাতো কাজ করছে আপনি বলছেন।
একদম একদম একদম। দিনে রাত্রে আমাদের যুব টিম চেঞ্জ হয়ে যাচ্ছে। আমাদের জুম্মা খান ছিল কংগ্রেসের একটাই কাউন্সিলর, 717 ভোটে জিতেছিল। তিনি যুব ইসে ছিলেন, দায়িত্বতে ছিলেন। এমন জনকে দিলে 10টা ছেলে পতাকা লাগিয়ে দেখা, 10টা ছেলে, 10 জন ছেলে পাবে না, 10 জন ছেলে কুড়িয়ে পাবে না, তারা তো বিজেপি করে।
কংগ্রেসের যুব বর্তমানে কাকে যুব সভাপতি বলা হয়েছে?
তার নাম রকি।
আপনি?
না, আমি না, আমি না, তার নামও রকি।
কোথায় বাড়ি, কোথায়?
আর ওরও বাড়ি 12 নম্বর ওয়ার্ড, আমার অতটা জানা নাই, নতুন ওর নাম আছে।
আপনি চেনেন না?
আপনিও কি যুব সভাপতি ছিলেন?
হ্যাঁ, আমি টাউন কংগ্রেসের যুবপতি ছিলাম।
আপনি কি রানিং আছেন এখনো?
না, আমি ইস্তফা দিয়ে এসেছি, আমি এখন তৃণমূলে এসেছি।
আপনার নাম?
আমার নাম রকি, ডাক নাম রকেট।